বাংলাদেশের ভাটি অঞ্চলের অন্যতম একটি জেলা সুনামগঞ্জ। হাওর বাওর, নদ নদী, পাহাড় টিলা অধ্যুষিত প্রকৃতির অপরূপ সৌন্দর্যের এক লীলাভূমি সুনামগঞ্জ। এই সুনামগঞ্জের যুগে যুগে অসংখ্য মরমী কবি, Baul, সাধক, গীতিকার, সুরকার, শিল্পী, আধ্যাত্মিক ব্যক্তির জন্ম হয়েছে। জীবনভর তাদের দীর্ঘ সাধনায় সৃষ্ট হয়েছে জারি, সারি, ভাটিয়ালি, গাজির গান, কবিগান, কীর্তন, ধামাইল ইত্যাদি বিভিন্ন ধরনের লোকসঙ্গীত, যা সমৃদ্ধ করেছে বৃহত্তর সিলেট, আসাম, ত্রিপুরা, মেঘালয় সহ সংলগ্ন অঞ্চলকে। তেমনি বাংলা লোকগানের ভাণ্ডারে যোগ করেছে অসাধারণ মাত্রা। এই সাধকদের মধ্যে অন্যতম ছিলেন সুনামগঞ্জের জগন্নাথপুর উপজেলার কেশবপুর গ্রামের খ্যাতির আড়ালে থাকা বিখ্যাত গীতিকবি এবং সাধক, ধামাইল গানের জনক রাধারমণ দত্ত। রাধারমণ দত্তকে অনেক অভিধায় অভিহিত করা যায়। তিনি একাধারে ছিলেন মরমী কবি, বৈষ্ণব সহজিয়া, ধামাইল গানের জনক কিংবা লোকায়ত বাংলার মহান কণ্ঠস্বর। জীবনের বড় একটা অংশ যিনি কাটিয়ে দিয়েছেন অনন্তের সন্ধানে। তেমনি প্রেম, বিরহ, বিচ্ছেদ, দেহতত্ত্ব, ভজন, ভক্তি, রাধাকৃষ্ণের আকুলতা নিয়ে গান বেঁধেছেন। নিজে কখনো সেসব গান না লিখলেও তার ভক্তরা শোনার সাথে সাথেই লিপিবদ্ধ করে ফেলতেন সেই গান। এভাবে তিনি সৃষ্টি করে গেছেন ৩ সহস্রাধিক গান, যা তাকে একজন কিংবদন্তি, অমর গীতিকবি ও সুরসাধকের আসনে আসীন করেছে। আজ আপনাদের বলবো ধামাইল গানের জনক রাধারমণ দত্তের জীবন কাহিনী। রাধারমণ দত্তের জন্ম 1833 সালে বর্তমান বাংলাদেশের জগন্নাথপুরের খ্যাতিমান এক প্রভাবশালী পরিবারে। তার পূর্বপুরুষদের নামে তিনটি এলাকা রয়েছিল সেখানে। এলাকাগুলো হলো জগন্নাথপুর, প্রভাকরপুর, কেশবপুর। কেশবপুরেই তৎকালীন খ্যাতিমান সাহিত্যিক ও কবি রাধামাধব দত্ত পুরকায়স্থের ঘরে জন্মগ্রহণ করেন রাধারমণ দত্ত। তার মায়ের নাম সুবর্ণা দেবী। বৈষ্ণব সহজিয়া দর্শনে দীক্ষিত তার বাবা ছিলেন বাংলা ও সংস্কৃত ভাষায় বড় মাপের পণ্ডিত। তার বাবার লেখা সহজিয়া গানগুলো ছিল চমৎকার। তিনি বাংলা ও সংস্কৃত ভাষায় অনুবাদকও ছিলেন। মহাকবি জয়দেবের গীতগোবিন্দ কাব্যের স্বচ্ছন্দ টীকাভাষ্য রচনা করেন তিনি। বাংলা ভাষায় কৃষ্ণলীলার গীতিকাব্য, পদ্মপুরাণ, সূর্যব্রত পাঁচালী, গোবিন্দভোগের গান ইত্যাদি বই তার লেখা। এছাড়াও সংস্কৃত ভাষায় তিনি কয়েকটি বই লিখেছিলেন, যার মধ্যে ভারত সাবিত্রী এবং ভ্রমর গীতিকা উল্লেখযোগ্য। পিতার সঙ্গীত ও সাহিত্য সাধনা শিশু রাধারমণকে গভীরভাবে প্রভাবিত করেছিল। রাধারমণ দত্তরা ছিলেন তিন ভাই। ভাইদের মধ্যে তিনি ছিলেন সবার ছোট।
রাধারমণ দত্ত মাত্র 10 বছর বয়সে পিতৃহারা হন। সেই থেকে মা সুবর্ণা দেবীর আদর যত্নে বেড়ে ওঠেন তিনি। 35 বছর বয়সে তিনি বিয়ে করেন মৌলভীবাজার জেলার সদর উপজেলার আদপাশা গ্রামের নন্দকুমার সেন অধিকারীর কন্যা গুণময়ী দেবীকে। রাধারমণ গুণময়ী দেবীর 4 পুত্র সন্তান ছিল। নাম ছিল রাজবিহারী দত্ত, নদিয়া বিহারী দত্ত, রসিক বিহারী দত্ত এবং বিপিন বিহারী দত্ত। কিন্তু স্ত্রী ও 3 পুত্র অকালেই মারা যায়। বেঁচে থাকে শুধু বিপিন বিহারী দত্ত। মামার বাড়ি মৌলভীবাজারের ভুজবলে গিয়ে সেখানেই স্থায়ীভাবে থেকে যান বিপিন বিহারী। তিনি অবশ্য রাধারমণের জীবদ্দশাতেই মারা গিয়েছিলেন। স্ত্রী ও 3 পুত্র সন্তানের প্রয়াণের পরে সংসারে জনশূন্যতা সৃষ্টি হওয়ায় যন্ত্রণা তাকে সংসার জীবনের প্রতি উদাসীন করে তোলে। এক পর্যায়ে তিনি মৌলভীবাজার জেলার ঢেউপাশা গ্রামে সাধক রঘুনাথ ভট্টাচার্য বা স্বামী রঘুনাথ মহাশয়ের আশ্রমে চলে যান। গ্রহণ করেন স্বামী রঘুনাথের শিষ্যত্ব। রঘুনাথ গোস্বামীর কাছ থেকেই বৈষ্ণব সহজিয়া মতবাদের দীক্ষা গ্রহণ করেন। সাধন ভজনের মাধ্যমে শুরু হয় তার বৈরাগ্য জীবন। জীবনের প্রতি অনন্ত জিজ্ঞাসা তাকে গৃহত্যাগ করতে উদ্বুদ্ধ করে। সেই কৌতূহল থেকেই একসময় বৈষ্ণব, শাক্ত, শৈব ধর্ম বা মতবাদের শৈব ধর্ম মতবাদের চর্চা শুরু করেছিলেন তিনি। কিন্তু সেগুলোতে তিনি খুঁজে পাননি তার চির আরাধ্য শান্তি। সেই জন্যই পিতার ভাবধর্মে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেন। গুরু রঘুনাথ গোস্বামীর দীক্ষা নিয়ে তিনি জগন্নাথপুরের অন্তর্গত নলুয়ার হাওরের পাশে একটি নির্জন কুটির নির্মাণ করেন। সেখানেই থাকতে শুরু করেন এবং শুরু করেন বৈষ্ণব সহজিয়া ধর্মের সাধনা। লোভ, হিংসা, অহংকার, কাম, বাসনা, ক্রোধ, মায়া ত্যাগ করে সহজিয়া মতবাদের একের পর এক স্তর পেরিয়ে সিদ্ধি লাভ করেন তিনি। সেখানে বসেই সৃষ্টি করেন অসংখ্য গান। তার ভাব শিষ্যেরা সেসব গান শুনে শুনে লিখে রাখতেন। আজকে যে গানগুলো তাকে অমরত্বের দিকে নিয়ে গেছে সেই সমস্ত গান সেই সময় পর্বেই লেখা। রাধারমণ দত্ত তার অনেক গানে ভাইবে রাধা রমন বলে এই কথাটি উল্লেখ করেছেন। ভাইবে মানে হলো ভাবিয়া বা ভেবে। রাধারমণের গান যেমন অনেক, তেমন তার গানের বিষয়ও প্রচুর। তিনি অসংখ্য ভক্তিমূলক গান রচনা করেছেন। ধামাইল ছাড়াও কীর্তন, গৌরপদ, গোষ্ঠের গান, অভিসার, মালসি, প্রার্থনা প্রভৃতি গান রচনা করে গিয়েছেন রাধারমণ দত্ত। তবে তার সৃষ্ট গানের মধ্যে রাধাকৃষ্ণের প্রেম বিরহ আর ধামাইল গানগুলোই তুমুল জনপ্রিয়তা পেয়েছে। তার উল্লেখযোগ্য ধামাইল গানগুলির মধ্যে রয়েছে কারে দেখাবো মনের দুঃখ, ও কি ও কলঙ্কিনী রাধা, ভ্রমর কয় গিয়া, আমারে আসিবার কথা কইয়া, আমার বন্ধু দয়াময়, আমি রবনা রবনা গৃহে, পালিতে পলেছিলাম পাখি দুধ কলা দিয়া, শ্যাম কালিয়া প্রাণ বন্ধুরে, মনে নাই গো আমারে বন্ধু আর মনে নাই, বংশী বাজায় কে গো সখী বংশী বাজায় কে, আমার গলার হার বিনোদিনী গো তোর দেহতরি ছাইরা দিলাম, কার লাগিয়া গাথরে সখী প্রভৃতি গান বৃহত্তর সিলেট, আসাম, শিলিগুড়ি অঞ্চলে ধামাইল গান হিসাবে আজও মানুষের মুখে মুখে ফেরে।
বিশেষ করে সিলেটের প্রান্তিক জনগোষ্ঠীর মাঝে হিন্দু মুসলিম সকলের বিয়েতেই ধামাইল গানের তালে তালে বিশেষ এক ধরনের নৃত্যের প্রচলন আছে। এই ধামাইল গান ও নৃত্য আঞ্চলিকতা ছাড়িয়ে জাতীয় ও আন্তর্জাতিকভাবেও এখন সমাদৃত। যদিও বিয়ে শাদিতে এখন আর আগের মতো ধামাইলের চল খুব একটা দেখা যায় না। ধামাইল গানের সঙ্গে ভাইবে রাধারমণ বলে ধ্বনিটি অবিচ্ছেদ্যভাবে জড়িত, যা রাধারমণের গানের স্বকীয়তাকে বহন করে। যদিও ধামাইল নৃত্যে রাধারমণ ছাড়াও মহেন্দ্র গোসাই, দীন শরৎ প্রমুখের গানও গীত হয়, কিন্তু 95% ধামাইল গানই রাধারমণ দত্তের লেখা। ফলে অনায়াসেই ধামাইল গানের জনক হিসাবে রাধারমণ দত্তকে অভিহিত করতেই হয়। তার রচিত ধামাইল গানে যেমন রয়েছে বিষয়ের বৈচিত্র্য, তেমনই রয়েছে সুর, ছন্দ, বর্ণনার মাধুর্য। তবে ধামাইল গানের একটি নিজস্ব গায়ন রীতি আছে। এ রীতি শ্রীহট্ট ও তার আশপাশের অঞ্চলের আঞ্চলিক জীবনধারা থেকেই নেওয়া হয়েছে। রাধারমণ দত্ত যেহেতু গানের কোনো লিখিত সংগ্রহ রেখে যাননি, সেহেতু তার গান সংগ্রহ করে সেগুলো বই আকারে নিয়ে আসা অনেক পরিশ্রম এবং দুঃসাধ্যের কাজ। তারপরেও জগন্নাথপুরের গ্রামে গ্রামে গিয়ে অনেক লোকগবেষক, সংগ্রাহক অসংখ্য গান সংগ্রহ করে সেগুলো ছাপার অক্ষরে নিয়ে এসেছেন। আবার অনেক গান সংগ্রহ করা যায়নি, কারণ রাধারমণ দত্ত শিষ্যদের অনেকেই মারা গেছেন, অনেকেই জগন্নাথপুর এলাকা ছেড়ে দেশের নানা প্রান্তে ছড়িয়েও গিয়েছেন, অনেকেই পার্শ্ববর্তী দেশে গিয়ে আর ফিরে আসেননি। ফলে অনেক গানই হারিয়ে গিয়েছে কালের গহ্বরে। তবু যারা অক্লান্ত পরিশ্রম করে রাধারমণ দত্তের অসংখ্য গান লিপিবদ্ধ করেছিলেন, তাদের মধ্যে অন্যতম হলেন মোহাম্মদ আশরাফ হোসেন সাহিত্যরত্ন, যিনি 47টি রাধারমণ গীতি সংগ্রহ করেন। তিনি প্রথম রাধারমণের গান সংগ্রহ করে সম্পাদিত গ্রন্থ হিসাবে প্রকাশ করেছিলেন। এছাড়া যতীন্দ্রমোহন ভট্টাচার্য 57টি, হোসেন আলী 6টি, সৈয়দ মুস্তফা আলী 5টি, মোহাম্মদ নুরুল হক 11টি, আব্দুল গফফর চৌধুরী 59টি, অধ্যাপক মোহাম্মদ মনসুর উদ্দিন 55টি, সুবীর চন্দ্র পাল 12টি, গুরুসদয় দত্ত এবং নির্মলেন্দু ভৌমিক 63টি, মোহাম্মদ আব্দুল হাই 106টি, চৌধুরী গোলাম আকবর 332টি, যতীন্দ্রমোহন ভট্টাচার্য ও বিজন কৃষ্ণ চৌধুরী 896টি, জ্যোতিরিন্দ্রনাথ চৌধুরী 11টি, ডক্টর তপন বাগচি 1019টি, নন্দলাল শর্মা 1077টি, অমলেন্দু কুমার দাস 139টি, মোহাম্মদ আসাদ্দর আলী 11টি, আব্দুস সামাদ 37টি প্রমুখ উল্লেখযোগ্য সংগ্রাহক রাধারমণ দত্তের গান লিপিবদ্ধ করে গিয়েছেন। তাদের বাইরে আরও অনেক গুণীজন রাধারমণের গান সংগ্রহ করে সম্পাদিত গ্রন্থ হিসেবে প্রকাশ করেছেন। তাদের মধ্যে পারুল রানী দে, নরেশচন্দ্র পাল, যামিনীকান্ত শর্মা, সতীশচন্দ্র রায়, অমিত বিজয় চৌধুরী, তারেক আহমেদ, মোহাম্মদ সুবাসুদ্দিন, মোহাম্মদ আলী খান, সুমন কুমার দাস, রামকৃষ্ণ সরকার, অমলেন্দু কুমার দাস প্রভৃতিরা উল্লেখযোগ্য।
রাধারমণ দত্তের গান নানাভাবে প্রচার হচ্ছে এখন, যদিও সেসব গানের শিল্পীরা পর্যন্ত জানেন না গানের স্রষ্টার নাম। অনেক রিয়ালিটি শো থেকে শুরু করে টিভি, রেডিও, এমনকি বাণিজ্যিক গানের অ্যালবামেও রাধারমণের গানের কথা ও সুর হিসাবে সংগ্রহ লেখা হচ্ছে, যা খুবই দুঃখজনক ঘটনা। এই মহান সাধক ও সুরস্রষ্টার প্রতি এই ঘটনা অবজ্ঞাই প্রকাশ করছে। দেশে অবহেলা হন যিনি, বিদেশেই হন সমাদৃত। ভারতের কলকাতার বিখ্যাত দোহার রাধারমণ দত্তের প্রতি শ্রদ্ধা জানিয়ে তার গানগুলোকে তুলে ধরেছিল অবলীলায়, ছড়িয়ে দিয়েছিল বিভিন্নভাবে, এখনও ছড়িয়ে দিচ্ছে। সুনামগঞ্জের আরেক মরমী কবি দেওয়ান হাসন রাজা এবং রাধারমণ দত্ত ছিলেন সমসাময়িক। তাদের মধ্যে চমৎকার সম্পর্কও ছিল। তারা একে অপরকে চিঠিও লিখতেন। একবার হাসন রাজা রাধারমণের কুশল জানতে গানের চরণ বাঁধেন, রাধারমণ তুমি কেমন, হাসন রাজা দেখতে চায়। উত্তরে রাধারমণ লেখেন, কুশল তুমি আছো কেমন জানতে চায় রাধারমণ। হাসন রাজা আর রাধারমণের মধ্যে মিল আছে। দুজনেই প্রেম, বিরহ, বিচ্ছেদ, দেহতত্ত্ব আর সেই অনন্ত সত্তাকে তালাশ করেছেন গানে গানে। 1915 সালে 10ই নভেম্বর 82 বছর বয়সে পরলোক গমন করেন ধামাইল গানের জনক রাধারমণ দত্ত। তাকে হিন্দু ধর্ম অনুযায়ী দাহ না করে সহজিয়া মতাদর্শে সমাধিস্থ করা হয়। জগন্নাথপুরের কেশবপুরে তার নামে একটি সমাধি মন্দির আছে। রাধারমণ দত্তের স্মৃতিরক্ষায় ইতিমধ্যে সরকার নানা উদ্যোগ গ্রহণ করেছে সেখানে। কিন্তু আজকের দিনে কজন মনে রেখেছে রাধারমণ দত্তের এই অমর কীর্তির কথা? এই প্রশ্নগুলোই বিদগ্ধজনদের করা উচিত। রাধারমণ দত্তের অহিংসা, নিরহংকার, নির্লোভ দর্শন এই সমাজে, রাষ্ট্রে যদি চর্চা করা হয়, তার সৃষ্ট গানগুলোকে বৈশ্বিক আঙিনায় ছড়িয়ে দিলেই কেবল তার প্রতি সঠিক শ্রদ্ধা জানানো হবে। এতক্ষণ আপনারা শুনলেন বঙ্গদেশের এক কিংবদন্তি গীতিকবি, ধামাইল গানের স্রষ্টা রাধারমণ দত্তের জীবন কাহিনী। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।